নমস্কার বন্ধুরা, টিকটক কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আপনাদের সয়াবিন আলু রেসিপি করে দেখাবো, আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর তার আগে দাঁড়ান, আপনাদের একটা জিনিস দেখাই, আসুন। একটা জিনিস দেখুন, এই গাছটা কিন্তু অনেক ছোট গাছ। এই দেখুন গাছটা একদম ছোট, এই প্রথমবার একটা ফলন হয়েছে, এই দেখুন একটাই হয়েছে। আর এটা হয়েছে, এটা মনে হচ্ছে হবে না, ছোট। দেখেছেন কত বড় কাঁঠালটা হয়েছে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তা বন্ধুরা, এখন আমি আলু, টমেটো, পেঁয়াজ সব কেটে ধুয়ে নেব। আপনারা কিন্তু কোথাও যাবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওটা কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন, সবজি কাটার জন্য দেখুন আমি জল নিয়ে নিচ্ছি। এক বাটি সোয়াবিন নিয়ে নিয়েছি, দেখুন সোয়াবিনটা আমি ঢেলে নিচ্ছি। এই সোয়াবিনের তরকারি কিন্তু বন্ধুরা রুটি, পরোটা, ভাতের সাথে কিন্তু বেশ ভালো লাগে খেতে। 3 পিস আলু নিয়েছি, আলুগুলো এখন আমি ছুলে নেব। বন্ধুরা, আমাদের এখানে প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, তার জন্য আমরা দুদিন কোনো রেসিপি ছাড়তে পারিনি। দেখুন আলুগুলো আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি একটা টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটা এখন কেটে নেব। পেঁয়াজগুলো কুচিয়ে নেব। আদা আর রসুন আমি বেটে নিচ্ছি।
আদা রসুন আমি বেটে নিয়েছি, কিছুটা পেঁয়াজ আমি বেটে নিচ্ছি। পেঁয়াজটা খুব ভালো করে বেটে নিয়েছি, আমি এখন তুলে নিচ্ছি। বন্ধুরা, মশলা বাটা হয়ে গেছে, এখন আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। কড়াইতে আমি জল দিয়ে দিচ্ছি। সোয়াবিনটা আমি দিয়ে দিচ্ছি গরম জলে। সোয়াবিনগুলো এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন ফুলে কত বড় বড় হয়ে গেছে। এভাবেই আমি 5 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো, আরো বড় হয়ে যাবে। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, আলুগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। আলুগুলো এখন আমি ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, নুন। আলুগুলো একটু লাল করে ভেজে নেব।
আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ফোড়নে তেজপাতা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে, কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন হালকা লাল করে ভেজে নিয়েছি। বেটে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে একটু কষিয়ে নেব মশলাটা। কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়ো কিন্তু ঝাল না, কালারটা আসবে। চিড়ে রাখা কাঁচা লঙ্কা, সামান্য একটু মিষ্টি। ভালো করে সব কষিয়ে নেব। সয়াবিনটা 3 থেকে 4 বার ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি সামান্য একটু জল দিয়েছিলাম। আর এত সুন্দর মশলা থেকে একটা গন্ধ বেরোচ্ছে, কি বলবো বন্ধুরা। এভাবে যদি আপনারা সয়াবিন আলুর তরকারি করেন, মাংস খেতে ভুলেই যাবেন। ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সোয়াবিন। দেখুন সোয়াবিনগুলো কত বড় বড় হয়েছে, এই দেখুন, এই দেখুন কত সুন্দর নরম হয়েছে। আমি এখন দিয়ে দিচ্ছি।
সোয়াবিন আর আলু দিয়েও কিন্তু একটু ভালো করে কষিয়ে নিতে হবে। সোয়াবিন আর আলু দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে দেব। সোয়াবিন আলুর তরকারি আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। এখন আমি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এই সোয়াবিন আলুর রেসিপিটা কিন্তু আপনারা রুটি, ভাত, পরোটা খুব ভালো লাগবে খেতে। একদম গরম গরম দেখুন, একদম কষা কষা করেছি।
এখন বৃষ্টিও চলে এসছে, এই দেখুন কত জোরে বৃষ্টি পড়ছে, আর প্রত্যেক দিন কিন্তু বৃষ্টি হচ্ছে।
আমার তো এখনো সকালে জলখাবার খাওয়া হয়নি, এই টিউশনি করে আসার পর থেকে এখনো জলখাবার খাওয়া হয়নি। তাই সোয়াবিন আলু দিয়ে তরকারি তাই এখন খাবো, খুব খেতে ইচ্ছে করছে আমার। দাও মঞ্জু, কি রান্না করেছো দাও। তাই রুটি দিয়ে একটু সোয়াবিন আলুর তরকারি খাবো।
এই খেয়ে দেখো কেমন হয়েছে। এ নাও।
তা বন্ধুরা, আমি তাহলে একটু খাই। আমার রুটি দিয়ে সোয়াবিন খেতে খুব ভালো লাগে জানেন, আপনারাও খেতে পারেন এইভাবে। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর নরম হয়েছে দেখুন, দেখেছেন? খুব গরম তো। বন্ধুরা, একদম দুর্দান্ত হয়েছে, পুরো একদম মাংসের মতো হয়েছে। আপনারা যদি এইভাবে সোয়াবিন আলু দিয়ে টমেটো দিয়ে এরকম করে সুন্দর করে তরকারি করেন না, মাংস খেতে ভুলে যাবেন। বন্ধুরা, সোয়াবিন কষা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যত বেশি সাবস্ক্রাইব করবেন আমরা তত বেশি আনন্দ পাবো আরও বেশি ভিডিও বানাতে। আর ফেসবুকের বন্ধুরা Tiktok kitchen and blog মা মঞ্জু 2024 ওই চ্যানেলে যারা দেখবেন তারা প্লিজ ফলো করে দেবেন।